এসিআইয়ের প্রোডাক্টও মূলত ওইগুলো এসিআই সল্ট, এসিআই চিনি, এটা মার্কেট লিডার এসিআই সল্ট সারা বাংলাদেশে তারা সাতবার সুপার ব্র্যান্ড পাইছে, ঠিক আছে।
হট আইটেম। আচ্ছা আচ্ছা
এটা কোনো সম্ভব না, কিন্তু পরিশ্রম করতে হবে। এক কেজি লবণ, পাঁচশো গ্রাম লবণ, সাতশো পঞ্চাশ গ্রাম লবণের ঝাড় আছে।
জি আচ্ছা আচ্ছা
তারপর আপনার ওই যে রেস্টুরেন্টেও এতটুকু টপ জার আছে হোটেলের, এগুলো এই চারটে প্রোডাক্ট সল্টে।
জি জি
আর যে আপনার চিনি আছে আমাদের এক কেজি হাফ কেজি, হ্যাঁ এইটার ভিতরেই সল্ট কোডের ভিতরেই।
জি এটার ভিতরেই। আচ্ছা আচ্ছা,
তো চিনি আপনার যদি আপনার চিনিতে পাবে সে সব খরচ যায় কেজিতে দুই টাকা। এই সল্ট দিয়েই আপনার যদি সে পরিশ্রম সল্ট আর চিনি কোড যদি ওপেন করলে সাথে মাসে তার সব খরচপাতি যাইয়া পঞ্চাশ হাজার টাকা সম্ভব টাকা তার ইনভেস্ট লাগবে আপনার সাত আট লাখ টাকার মতো।
তো এখন সাত লাখ টাকা, এটা কি কনফার্ম? এটা তো আপনি এক ন্যূনতম সেল ধরে রাখুন,
এটা না, এটা এটা আপনার যে এটা আমি বিশ্বাসী, এটা আমি কাজে কর্মে, এটা হাতে কলমে আমি এটা নিজে বিক্রি করি, পরীক্ষিত, এটা সমস্যা নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে।
আপনি পরীক্ষিত এটা। আচ্ছা, মানে থেকে স্বাগতম জানাচ্ছি আমি রনি। বন্ধুরা, সবসময়ের জন্য আমি নতুন নতুন বিজনেস আইডিয়া দিয়ে থাকি। তো এই বিজনেস আইডিয়াগুলির মধ্যে অন্যতম একটা হলো ডিলারশিপ বিজনেস। তো আজকেও আমি ডিলারশিপ বিজনেসের উপর ধারণা দেব। বাংলাদেশের অন্যতম একটি নাম করা প্রতিষ্ঠিত কোম্পানি, সেটা হলো এসিআই গ্রুপ, আপনারা জানেন। তা আমার সামনে যে বসে আছে তৌহিদ ভাই, উনি আসলে এসিআই এই কনজিউমার যে প্রোডাক্টসের অনেকগুলো গ্রুপ আছে, আপনারা জানেন। সেই গ্রুপের অনেকগুলো গ্রুপের সে প্রোডাক্ট উনি আসলে ডিলার, সম্মানিত ডিলার। তো আমি ইন্ডিভিজুয়ালি আস্তে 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 আমি জানার চেষ্টা করব যে এই যে উনি তো আসলে হিউজ টাকা ইনভেস্ট করেছেন, কিন্তু আপনারা যারা প্রথমে তরুণ উদ্যোক্তা কম টাকা দিয়ে একটা একটা করে কোড ওপেন করে কীভাবে আপনারা ব্যবসা করতে পারেন, সেটাই আমি জানার জন্য আমি তৌহিদ ভাইয়ের কাছে চলে যাব। তা তৌহিদ ভাই আসলে ডিটেলস বলবেন, আপনারা এ টু জেড ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে এই ব্যাপারে সম্যক আপনার ধারণা হবে। তৌহিদ ভাই, আপনাকে স্বাগতম আমার এই চ্যানেলে।
আপনাকে ধন্যবাদ। বলেন।
তৌহিদ ভাই, আমার যা বন্ধুরা যারা আছে তারা আসলে বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া নিতে চায় আমার চ্যানেলটি দেখে। তো ডিলারশিপ ব্যবসা আমার এই চ্যানেলে বিস্তর আমি ধারণা দিয়ে থাকি, কোন কোম্পানি কীভাবে কী নিবে ইন্ডিভিজুয়ালি আমি দেওয়ার চেষ্টা করি, আমার বন্ধুরাও সেটা চায়। তো এসিআই যে কনজিউমার যে ফুড প্রোডাক্টস, এগুলির সম্মানিত আপনি ডিলার, অনেকগুলো আপনি যে এটা যে একটা ব্যাপার স্যাপার আছে সেটা কোড ওপেন করতে আলাদা করে, তো সেটার আপনি বিভিন্নভাবে বিভিন্ন কোম্পানির আপনি এসিআইরই অনেকগুলোর কোড আপনি ওপেন করেছেন। তো আমার বন্ধুরা, আপনি তো প্রতিষ্ঠিত এবং অনেক এটা রোলিং করে বেশ ভালো অবস্থানে আপনি আছেন। তা আমার তরুণ বন্ধুরা যারা আছে তাদের টাকা পয়সাও সীমিত, তারা আসলে এত কিছু জানেও না, বোঝেও না। তো আপনি কাইন্ডলি আমাকে এসিআই যে কনজিউমার প্রোডাক্টসের যে আপনি যে সম্মানিত একজন ডিলার, তো প্রথমে আমি আসি যে এসিআইয়ের যে সল্টটা, এই সল্ট অত্যন্ত একটা খুব রানিং প্রোডাক্ট এবং হট আইটেম। তো এই প্রোডাক্টটা ডিলারশিপ নিতে হলে আসলে কি করতে হবে, এই এক প্রশ্ন। আর হলো আমাকে একটু কাইন্ডলি বলবেন যে এসিআই সল্টের যে আলাদা যে কোড ওপেন করতে কি কি লাগে, আর হলো আপনার এর প্রোডাক্টগুলি কী কী যদি বলতেন।
আচ্ছা, এসিআই কোড ওপেন করতে আমার সল্টের তার ব্যবসা ট্রেড লাইসেন্স লাগবে, তার দিশে তার নামে একটা প্যাড লাগবে।
জি
তারপর আমাদের যে এএসএম আছে বরিশাল জোনে, সেই বরিশাল জোনে এএসএম এর সাথে আমাদের যোগাযোগ করতে হবে।
জি
আর মিনিমাম ছয়শো ব্যাগ লবণ দিয়ে কোড ওপেন করতে হবে।
আচ্ছা,
ছয়শো ব্যাগ লবণের দাম হবে প্রায় তিন লাখ অষ্টআশি হাজার টাকা।
তিন লক্ষ অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তার পার বস্তায় সব খরচ যাই পঁচিশ কেজি থাকে, পঁচিশ কেজিতে সে বস্তায় পাবে তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার ছয়শো ব্যাগ সে যদি পরিশ্রমী হয়, মার্কেটে সেল করতে পারে, ছয়শো ব্যাগ লবণে তার দশ দিনের সেলস, তার দশ দিন সেলস করলে আমার ছয়শো ব্যাগে আপনার লাভ আসবে প্রায় আঠারো হাজার টাকা, আঠারো হাজার যদি বারোশো ব্যাগ বেচে ছয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি
কিন্তু ভাই এটার পরিশ্রম করতে হবে, কঠিনভাবে যদি পরিশ্রম না করা যায় তাহলে ব্যবসায় সফল হতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এখন আমার এই যে এই এসে সল্টের যে বললেন, সল্টের কী কী প্রোডাক্ট ভাই?
এটা হলো সল্টের ব্যাপার। এই সল্টের রয়েছে যে এক কেজি লবণ, পাঁচশো গ্রাম লবণ, সাতশো পঞ্চাশ গ্রাম লবণের ঝাড় আছে।
জি আচ্ছা আচ্ছা
তারপর আপনার ওই যে রেস্টুরেন্টেও এতটুকু টপ জার আছে হোটেলের, এগুলো এই চারটে প্রোডাক্ট সল্টে।
জি জি
আর যে আপনার চিনি আছে আমাদের এক কেজি হাফ কেজি, হ্যাঁ এইটার ভিতরেই সল্ট কোডের ভিতরেই।
জি এটার ভিতরেই। আচ্ছা আচ্ছা
তো চিনি আপনার যদি আপনার চিনিতে পাবে সে সব খরচ যায় কেজিতে দুই টাকা। তা চিনি আমাদের এই জায়গায় পিরোজপুরে যে যে কোনো একটা উপজেলায় কম বেচলো সে এক হাজার বস্তা চিনি বেচা সম্ভব।
আচ্ছা
এক বস্তা চিনিতে বিশ কেজি থাকে, তাই বিশ কেজি চিনিতে তার চল্লিশ টাকা করে থাকবে। চল্লিশ করে থাকলে এক হাজার বস্তা চিনি বেচলে তার প্রায় চল্লিশ হাজার টাকা, একশো দশ, হ্যাঁ চারশো, হ্যাঁ কত একশো বস্তা চারশো, হ্যাঁ আপনার প্রায় বিশ হাজার টাকার মতো আসবে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, তো এখন
হ্যাঁ এই সল দিয়েই আপনার যদি সে পরিশ্রম সল আর চিনি গুড় যদি ওপেন করলে সাথে মাসে তার সব খরচপাতি যাইয়া পঞ্চাশ হাজার টাকা সম্ভব টাকা তার ইনভেস্ট লাগবে আপনার সাত আট লাখ টাকার মতো।
সাত লাখ টাকা, এটা কি কনফার্ম? এটা তো আপনি এক ন্যূনতম সেলস ধরে রাখুন,
এটা না, এটা এটা আপনার যে এটা আমি বিশ্বাসী, এটা আমি কাজে কর্মে, এটা হাতে কলমে আমি এটা নিজে বিক্রি করি, পরীক্ষিত, এটা সমস্যা নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে।
আপনি পরীক্ষিত এটা। আচ্ছা, মানে একটা মিডিয়াম মানের যদি সেলস হয় তা তো এটা সম্ভব, আর যদি সেলস তার বেশি আরও বেশি ইনকাম করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এসির প্রোডাক্টও মূলত ওইগুলো এসিআই সল্ট, এসিআই চিনি, এটা মার্কেট লিডার এসিআই সল্ট সারা বাংলাদেশে তারা সাতবার সুপার ব্র্যান্ড পাইছে, ঠিক আছে।
সল্ট এটা। আচ্ছা আচ্ছা
এটা কোনো সম্ভব না, কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা আসলে বুঝতে পারলেন এরকম পরিশ্রমের মাধ্যমেই আপনারা কিন্তু এরকম সফল হতে পারেন। আপনারা ভাই ভাই যেটা বললো সেটা আপনারা বুঝতেই পারলেন, এটা আমার কোনো মন গড়া কথা না, কারণ ভাই একেবারে ফিল্ডে থেকে কাজ করে সে এটা সফল, যার কারণে উনি বলতে পারছে। আর আমার উদ্দেশ্য সেটাই, যেটা হলো যারা সফল প্রতিষ্ঠিত তাদের কাছে গিয়েই আসলে সঠিক তথ্যটা বের করে নিয়ে আসা, যার কারণে তৌহিদ ভাই এটা বলতে পারলো। আমার কথা বললে হয়তো আপনারা ওইভাবে বিশ্বাস করতেন না, বলতেন যে আমি বাড়িয়ে বলেছি, কিন্তু তৌহিদ ভাই একেবারে যে জলযন্ত্র যে বিষয়টা, যে একেবারে অথেন্টিক যে বিষয়গুলো সেগুলি তুলে ধরলো। তা এখন তৌহিদ ভাই, আপনি তো এই ব্যাপারটা সুন্দর করে খোলাসা করে বললেন, আমার ভাইরা উজ্জীবিত হবে অবশ্যই, তারা সেটা নিয়ে বুঝে, তারা জেনে শুনে বুঝেই তারা এটা আরম্ভ করবে। তো আরেকটা বিষয় সেটা হলো, এই যে আপনি যে ব্যবসার কথা বললেন, এর কি তার জানাশোনা কোনো প্রয়োজন আছে আগে থেকে?
হ্যাঁ, আগে থেকে অবশ্যই জানাশোনা। এই কোম্পানির আমি এসআর, এই কোম্পানিতে আমি প্রায় দীর্ঘ এগারো থেকে বারো বছর চাকরি করছি।
জি
তো এটা আপনার আগে জানাশোনা থাকলে ডিলারশিপ ব্যবসায় তার মার্কেটিংয়ে আগে সবচেয়ে পরিচিত হলে মার্কেটিংয়ে সবচেয়ে মার্কেটের মূল অস্ত্র, সবচেয়ে বড় ভ্যালু।
আচ্ছা আচ্ছা
তার যদি মার্কেট পরিচিত থাকে তখন তার একজন বিভিন্ন মানুষের উপরে যদি আস্থা রেখে সে ব্যবসা করে সফল হতে পারবে না, কারণ সে মার্কেট সম্পর্কে ধারণা ও জ্ঞান না থাকলে মার্কেটে তারা যে যে লোক রাখবে তার লোকটা তাকে ঠকানোর সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, তা আর এই যে একটা ডিলারশিপ ব্যবসা, এই যে আপনি যেটা বললেন, এটা সেট আপ কী কী লাগতে পারে?
এটা সেট আপ লাগবে আপনার একখান টমটম গাড়ি হইলে হবে, ওই যেটা আমাদের এখানে বটবডি বল লাগে, আর একটা ড্রাইভার,
আচ্ছা মানে আপনার একটা খরচার ভিতরে একটা টমটম গাড়ি আর একটা ড্রাইভারের খরচ টাকা আপনার নিজে বহন করতে হবে, আর সব কি কোম্পানি দিবে?
হ্যাঁ, কোম্পানির আপনার পরিবহন খরচা, হ্যাঁ আপনার কোম্পানির অনলাইন করবেন, কোম্পানি মাল গোডাউনে পৌঁছে দেওয়ার দায়িত্ব কোম্পানির।
পরিবহন খরচা, তারপর আপনার এসআর সবই কোম্পানি। জি তো বন্ধুরা, আপনারা আসলে বুঝতে পারেন কত সহজ একটা বিষয়। আপনার আসলে দোকানদারির মতো সারাদিন যে দোকান খুলে বসে থাকতে হবে বিষয়টা এরকম না। ডিলারশিপ ব্যবসাটা রাজকীয়, সম্মানজনক এবং আরামদায়ক একটি ব্যবসা। আপনি নির্দিষ্ট সময়ে মালটা যখন আসলো বুঝে নিলেন এবং মালটা যখন ডেলিভারি দিবেন, দিয়ে হিসাব কিতাবের ব্যাপারটা সবচেয়ে বড় বিষয়, এটা যদি ঠিকমতো করেন তার ডিলারশিপ ব্যবসার মতো এত সহজ জিনিস আর কোনো কিছুই নেই।